আজকে আঠাইশে ডিসেম্বর আমাদের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস আপনারা জানেন আঠারোশো পঁচাশি সালে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সভাপতিত্বে কংগ্রেস প্রথম অধিবেশন করেছিল এবং উনি সভাপতি নির্বাচিত হয়েছিলেন আপনারা জানেন যে কংগ্রেস হল ভারতবর্ষের রূপকার কংগ্রেস আজকে ভারতবর্ষকে বিশ্বের দরবারে একটা উন্নতশীল একটা রাষ্ট্র হিসাবে প্রতিনিধিত্ব করেছে। কিন্তু আমরা দুঃখের দুঃখের সঙ্গে বলব যে আজকে যে যে সরকার চলছে দিল্লিতে সব দিকে অবনতি হচ্ছে কংগ্রেস একমাত্র দল যারা ভারতবর্ষকে পুনরায় ঘুরিয়ে ডেভেলপমেন্ট করতে পায় এটা আমি আপনাদের সামনে বলছি এখন যেমন দেখছেন যেমন বেকারদের একটা সমস্যা চলছে আপনারা জানেন রাজীব গান্ধী যে কংগ্রেস স্বপ্ন দেখিয়েছিলেন ইন্দিরাজি দেখিয়েছিলেন এবং আমাদের প্রয়াত পণ্ডিত জওয়াহরলাল নেহরু দেখিয়েছিলেন এখন আমাদের কংগ্রেসের নেতা এবং সর্বভারতের সারা বিশ্বের একজন একজন উদীয়বান সূর্য রাহুল গান্ধী আজকে বলছেন নির্বাচন প্রক্রিয়া নির্বাচন যে কমিশন হয়েছে সেটা মোদিজির এরা মোদিজি স্থাপন করেছে মোদি মুদিবাদী নির্বাচন কমিশন এতে ভারতবর্ষের নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হতে পারে না আমরা বলবো যে নিরপেক্ষ নির্বাচন করতে গেলে রাহুলজির এবং খার্গেজির আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা ভারতবর্ষে নতুনভাবে শুরু করতে